আমেরিকার চিপ জায়ান্ট এনভিডিয়া চীনের AI মডেলের কারণে ছয়শো বিলিয়ন ডলারের মার্কেট ভ্যালু হারালো। গ্লোবাল টেক সেক্টরে সম্প্রতি একটি চীনা স্টার্টআপের AI মডেলের সাফল্য তোলপাড় সৃষ্টি করেছে। DeepSeek নামের এই কম পরিচিত কোম্পানির তৈরি AI মডেল DeepSeek আর ওয়ানের ক্ষমতা গুগল এবং OpenAI এর মতো টেক জায়ান্টদের তৈরি মডেলের সাথে পাল্লা দিচ্ছে। এই মডেলটি তৈরি করতে DeepSeek মার্কিন টেক কোম্পানিগুলোর তুলনায় কম উন্নত এবং কম সংখ্যক কম্পিউটার চিপ ব্যবহার করেছেন। গত সপ্তাহে প্রকাশিত একটি গবেষণা পেপারে DeepSeek আর ওয়ানের ডেভেলপমেন্ট টিম জানিয়েছে, তারা মডেলটি ট্রেন করতে কম্পিউটিং পাওয়ারের জন্য মাত্র ছয় মিলিয়ন ডলার খরচ করেছে। এটি OpenAI বা গুগলের মতো আর্থিক কোম্পানিগুলোর বহু বিলিয়ন ডলারের AI বাজেট তুলনায় নগণ্য। OpenAI এবং গুগল যথাক্রমে ChatGPT এবং জেমিনাই তৈরি করেছে। সিলিকন ভ্যালির সবচেয়ে প্রভাবশালী tech venture capitalist Mark Andreessen এই মডেলের প্রকাশককে AI এর স্পুটনিক মোমেন্ট বলে অভিহিত করেছেন। একটি ছোট চীনা স্টার্টআপের হঠাৎ করে সিলিকন ভ্যালির শীর্ষ খেলোয়াড়দের সাথে পাল্লা দেওয়ার ক্ষমতা দেখানো মার্কিন যুক্তরাষ্ট্রের AI এর ক্ষেত্রে আধিপত্য সম্পর্কিত ধারণাকে চ্যালেঞ্জ করছে। এর ফলে এনভিডিয়া এবং মেটার মতো কোম্পানিগুলোর আকাশচুম্বী মার্কেট ভ্যালুয়েশন বাস্তবতা থেকে বিচ্ছিন্ন কিনা তা নিয়ে শঙ্কা তৈরি করেছে। সোমবার এনভিডিয়ার শেয়ার মূল্য সতেরো পার্সেন্ট কমে যায়, কোম্পানিটির প্রায় ছয়শো billion dollar market value capitalization হারায়। এনভিডিয়া জেনারেটিভ AI চালানোর জন্য প্রয়োজনীয় সেমিকন্ডাক্টর উৎপাদনে প্রায় একচেটিয়া আধিপত্য ধরে রেখেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহে OpenAI এবং টেক্সাস ভিত্তিক ওরাকল এবং জাপানের সফট ব্যাংকের নেতৃত্বে একটি পাঁচশো বিলিয়ন ডলারের AI উদ্যোগ চালু করার ঘোষণা দিয়েছেন। তিনি DeepSeek কে একটি ওয়েক আপ কল হিসেবে অভিহিত করেছেন এবং মার্কিন শিল্পকে জয়ের জন্য প্রতিযোগিতায় লেজার ফোকাসড হওয়ার প্রয়োজনীয়তার কথা বলেছেন। DeepSeek চীনের AI স্টার্টআপে যারা বিশ্বকে তাক লাগালো। DeepSeek একটি চীনা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট স্টার্টআপ যা সম্প্রতি গ্লোবাল টেক ইন্ডাস্ট্রিতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। দুই হাজার তেইশ সালে লিয়াং ওয়েনফেং প্রতিষ্ঠিত এই কোম্পানির তৈরি A I model DeepSeek R one OpenAI এবং ChatGPT র মতো শীর্ষস্থানীয় AI সিস্টেমগুলোর সাথে প্রতিযোগিতা করছেন। তবে এর খরচ অনেক কম। কোম্পানিটি এই সাফল্য অর্জন করেছে মিশ্র বিশেষজ্ঞ পদ্ধতি ব্যবহার করে, যেখানে শুধুমাত্র প্রয়োজনীয় কম্পিউটিং রিসোর্স সক্রিয় করা হয়, যা দক্ষতা বাড়ায়। DeepSeek এর এই পদ্ধতির ফলে AI মডেল ট্রেনিংয়ের জন্য প্রয়োজনীয় রিসোর্সের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমেছে। শীর্ষস্থানীয় AI কোম্পানিগুলো তাদের মডেল ট্রেন করতে প্রায় ষোলো হাজার ইন্টিগ্রেটেড সার্কিট বিশিষ্ট সুপার কম্পিউটার ব্যবহার করে। অন্যদিকে DeepSeek মাত্র দুই হাজার বিশেষায়িত কম্পিউটার চিপ ব্যবহার করে মডেলটি ট্রেনিং সম্পন্ন করেছে, যা সম্পূর্ণ করতে লেগেছে মাত্র পঞ্চান্ন দিন এবং খরচ হয়েছে পাঁচ দশমিক পাঁচ আট মিলিয়ন ডলার। এটি মার্কিন টেক জায়ান্ট মেটার সর্বশেষ AI টেকনোলজি ডেভেলপ করতে খরচ করা অর্থের তুলনায় প্রায় দশ গুণ কম।